এক্সাম্পল দুই। এক্সাম্পল দুই অঙ্কটা আমরা আগে পড়ে নিই, তাহলে আমাদের বোঝার সুবিধা হবে। বলছে একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। আট পার্সেন্ট ক্ষতিতে ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য নির্ণয় করো। প্রথমে ক্রয় মূল্য বলে দিন, পার্সেন্টেজ মানে একশো, একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে মানে কি একশো টাকায় ক্ষতি হয়েছে, পার্সেন্টেজ যেহেতু দিয়েছে একশো টাকায় ক্ষতি হয়েছে আট টাকা। তাহলে ছাগল ক্ষতিতে বিক্রয় করা হলো। ছাগলটি আরও আটশো টাকা বেশি দরে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? তো আমরা এখান থেকে লিখে নিই, দেখি মূল্য যেহেতু পার্সেন্টেজ বলেছে এখানে বিক্রয় মূল্য আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় হয়, তাহলে আমি ধরে নিতে পারি বা মনে করি ছাগলের ক্রয় মূল্য একশো টাকা হলে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কি হবে কম, আট পার্সেন্ট ক্ষতিতে, তাহলে একশো বিয়োগ আট টাকা, হ্যাঁ দাঁড়াচ্ছে আমাদের বিরানব্বই টাকা। একশো থেকে আট বিয়োগ করলে তাহলে একশো টাকায় ক্ষতি হচ্ছে মানে ওই আট টাকা, তাহলে আট বিয়োগ করে এবার আমরা লিখতে পারি ছাগলটি আরও আটশো টাকায় বেশি মূল্যে বিক্রয় করলে কি আট পার্সেন্ট লাভ হইতো। তাহলে আবার লিখবো আমরা আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, যেহেতু ক্রয় ছাগলের ক্রয় মূল্য লেখাই আছে তো আবার বা আবার আর লিখছি না। তাহলে আট পার্সেন্ট আবার আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, অবশ্যই একশো টাকার ক্রয় মূল্য ছিল, আট পার্সেন্ট লাভ হলে আট টাকা বেশি হবে, তাহলে হচ্ছে একশো আট টাকা।
তো কত টাকা বেশি হচ্ছে? এদের বিক্রয় মূল্য যেহেতু বেশি হয় তাহলে আমাদের লাভ আট পার্সেন্ট লাভ এখানে বলেছে যে আট পার্সেন্ট লাভ হতো ছাগলটি বিক্রয় করে আটশো টাকায় বিক্রয় করলে, তাহলে অতএব বিক্রয় মূল্য বেশি, অতএব বিক্রয় মূল্য বেশি কত থেকে, বিক্রয় মূল্য বেশি এই একশো আট থেকে একশো বিরানব্বই বিয়োগ দিলেই কত টাকা বিক্রয় মূল্য বিক্রয় বেশি করতে হবে। যেহেতু এখানে ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করতে করতে হলে আট পার্সেন্ট লাভ হতো, আটশো টাকা বিক্রয় করলে, আটশো টাকা বেশি বিক্রয় করলে, তাহলে আমরা বেশিটা নির্ণয় করতে পারলে করলে আমাদের ওখান থেকে ওই আটশোটা আমরা কাজে লাগাতে পারবো না, ওখান থেকে আমরা ক্রয় মূল্যটা বের করতে পারবো। তাহলে আটশো একশো আট থেকে বিরানব্বই বিয়োগ দিলে ষোলো থাকে, ষোলো টাকা। তাহলে আমরা ক্রয় মূল্য বের করবো, যে ছাগলটি ক্রয় মূল্য নির্ণয় করতে বলেছে, তাহলে বিক্রয় মূল্য আমরা বাম পাশে রাখবো আর যেটা নির্ণয় করব সেটা আমরা ডান পাশে রাখবো। তাহলে বিক্রয় মূল্য লিখি, বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য কত হবে? একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি এক টাকা বেশি হয় হলে ক্রয় মূল্য কত হবে? কম হবে এক টাকা, তাহলে ষোলো নিচে যাচ্ছে মানে ভাগে যাচ্ছে। তাহলে বিক্রয় মূল্য বলেছে আটশো টাকা বেশি হলে, তাহলে এখানে আটশো টাকা বেশি হলে আট পার্সেন্ট লাভ হইতো, তাহলে আটশো টাকা বেশি হলে তাহলে আটশো উপরে যাবে, ষোলো এখানে পঞ্চাশ থাকে, পাঁচ পঞ্চাশ এখানে আগের থেকে গুণ করে দিলে পাঁচ আর তিন শূন্য বসিয়ে দিব। আমাদের তাহলে ছাগলের ক্রয় মূল্যটা পেয়ে গেলাম। অবশ্যই আমরা উত্তর লিখতে হবে। আবার ছাগল ক্রয় মূল্য পাঁচ হাজার টাকা। এবার বলছে মুনাফা সম্পর্কে বিস্তারিত আলোচনা করছে, আমি হয়তো পড়ছি না, তোমরা পড়ে নিবা। এই যেখানে থেকে পড়ি যে এই প্রক্রিয়া মূলধন মুনাফার হার, এখানে মূলধন মুনাফার হার, সময় ও মুনাফা সাথে সম্পর্কিত। এখানে কয়টা মুনাফা? মূলধন এক, মুনাফার হার দুই, সময় আর মুনাফার চারটে দেওয়া আছে। এবারে দেখি আমরা মুনাফা কাকে বলে বা মুনাফার হার। তাহলে মুনাফার হার বলতে কি বোঝেন? একশো টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা বলে। তাহলে কয় টাকার? একশো টাকার। একশো টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা বলা হয়। সময়কাল, যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয় এ তাই এর সময়কাল। যে কোনো সময় হতে পারে, এক বছর, দুই বছর, দেড় বছর, ওই সময়ের জন্য যে মুনাফাটা আমরা হিসাব করব ওইটাই তার সময়কাল। আর সরল মুনাফা বলতে কি বুঝি? সরল মুনাফা হচ্ছে প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের উপর, মানে মূল যে টাকা প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় একে সরল মুনাফা বা সিম্পল প্রফিট বলে। শুধু মুনাফা বলতে সরল মুনাফাকেই বোঝায়। যেটা দেখব শুধু মুনাফা বলতে সরল মুনাফাকেই বোঝায়। সূত্র আছে, সূত্রটা আমি আবার খাতায় লিখে রাখছি বোঝার সুবিধার্থে। দেখি যে মুনাফা আসল, আগে একটা দেখে আসি। পি, পি দ্বারা আমরা প্রকাশ বোঝাইছি মূলধন বা আসল, আর হলো মুনাফার হার, এন হলো সময়, টি হলো মুনাফা, আই হলো মুনাফা বা সরল মুনাফা যেটা বুঝি। মুনাফা আসল, মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়। মুনাফা আসল, মুনাফা মুনাফা থাকবে, ভিতরে আসলও থাকবে, দুটো মিলে একে এ দ্বারা প্রকাশ করা হয়। মানে মুনাফা প্লাস আসল প্লাস মুনাফা, আমরা জানি আসল আগেই ধরে রাখছি পি, আর মুনাফা প্লাস মুনাফা বা সরল মুনাফা সমান আই। তাহলে আমরা এখান থেকে পির মানটা বের করতে পারি। তাহলে মুনাফা আসল দেওয়া থাকলে পি আসল নির্ণয় করতে পারবো, আসল বা পি মান, মুনাফা আসল বিয়োগ মুনাফা বাদ দিলেই আর সরল মুনাফা বের করতে পারবো। মুনাফা আসল দেওয়া থাকলে মুনাফা আসল এ আর বিয়োগ মূলধন পি।
এবার একটা সংখ্যা দেখি, মুনাফা সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়। আমরা মুনাফার মুনাফাকে আই দিয়ে প্রকাশ করি, আর আসলকে পি, মুনাফার হারকে আর, আর এন, সময়কে এন দ্বারা প্রকাশ করবো। তাহলে এখান থেকে মূলধন নির্ণয় করতে পারবো বা মূল বা আসল। এখান থেকে এই যে পাশে নিয়ে আসলে I by N R N থাকে, এখান থেকে মুনাফার হার নির্ণয় করতে পারবো। মুনাফার হার সমান হলো আর, আর সমান হলো I, I by P, P N. সময় নির্ণয় করতে পারবো এখান থেকে, সময় সময় সমান I by P R, মুনাফা আসল, আসল প্লাস মুনাফা। এটা আগে দিকে আসছি, এখান থেকে আমরা একটা সূত্র তৈরি করবো যে এখানে মুনাফা আসল একে এ দ্বারা প্রকাশ করা, এদিকে আসলাম। এবার মুনাফা প্লাস আসল, এবার মুনাফা আসলকে আমরা পি দিয়ে প্রকাশ করবো এবং মুনাফাকে আই দিয়ে বা সরল মুনাফা I plus এখানে I P I সমান আমরা কি জানি মুনাফা আসল, এই যে এখানে দেখে আসলাম আই সমান পি আর এন, তাহলে পি আই সমান পি আর এনটা বসিয়ে নিলাম। তাহলে এখানে দুইটা পি রয়েছে, আমরা হ্যাঁ একটা পি কমন নিলাম, তাহলে এখান থেকে পি কমন নিলে এখান থেকে এক, আর এখানে পি তো নিয়ে নিছি, তাহলে আর এন থাকে আর এন। তাহলে আমরা এখান থেকে মুনাফা আসল যদি দেওয়া থাকে মুনাফা আসল নির্ণয় করতে পারবো, পির মান মূলধন মুনাফার হার বা সময় দেওয়া থাকলে, আর মুনাফা আসল মুনাফা আসল আর মুনাফার হার বা সময় দেওয়া থাকলে আমরা এখান থেকে মূলধন বা আসলটা নির্ণয় করতে পারবো। মূলধন বা আসলকে পি, পি সমান A by one plus R N দ্বারা প্রকাশ করা হয়। তো এই পর্যন্ত এই সূত্র, আশা করি আমরা এই সূত্রগুলো বুঝতে পারছি। এই যে বইতেও আছে, অনেক সুন্দর করে দেওয়া আছে, এই যে মূলধন বা মুনাফার হার, সময়, মুনাফা, সবৃদ্ধি মূলধন বা মুনাফা আসল বা আসলে পি মূলধন সরল মুনাফা, আর এই যে এখানে সূত্র দেওয়া আছে মুনাফা আসল, এই যে যে সূত্রটা শেষে দেখলাম এই যে এটা। তো আমরা এখন।